গো আমার লম্বা হবে, আমি লম্বা করবো না। আল্লাহ তখন একটা ভাইরাস দিল, ডায়রিয়ার কলেরা, হাজার হাজার মানুষ মারা যায়। তখন তো এত ডাক্তার হাসপাতাল ছিল না, আর গোরস্থানে লাশ দাফন হয়। একটা করে দিরহাম পাইতে পাইতে, টাকা জমাইতে জমাইতে এত টাকার মালিক হয়ে গেল, টাকা রাখার আর কোনো জায়গা নাই। বাদশার দরবারে চলে আসছে, বাদশা আমার কাছে কিছু টাকা পয়সা হয়ে গেছে, আপনি যদি মনে কিছু না নেন, এই টাকা পয়সা দিয়ে আমি একটু জনসেবামূলক কাজ করতে চাই। গরিব দুঃখী যারা খাজনা দিতে পারে না তাদের খাজনা পরিশোধ করে দেব, যারা দুঃখী মানুষ খাইতে পারে না খাবারের জন্য কিছু টাকা দেব। বাদশা ডেকে বলে, বাবা এ তো ভালো উদ্যোগ, ঠিক আছে, টাকা পয়সা নিয়ে তুমি দরবারে চলে আসো। আর আমি ঢোল পিটায় খবর পৌঁছায় দিলাম। ঢোল পিটায় খবর দেওয়া হলো, গোরস্থানের দারোয়ান তোমাদের খাজনা পরিশোধ করে দিবে, গরিব দুঃখীর মাঝে টাকা পয়সা বন্টন করবে। হাজার হাজার মানুষ লাইন দিয়েছে, আর গোরস্থানের দারোয়ান ওই ঘুষের টাকাগুলো জনগণের মাঝে বিলাইতে লাগলো। আমার ভাইয়েরা, সমস্ত জনগণ ওই টাকা পাইয়া খাজনা পরিশোধ করে দেওয়ার পরে এই গোরস্থানের দারোয়ানের উপরে এত খুশি, ডেকে বলে, আহারে, রাজ্যের বাদশা যদি ওই ব্যক্তি না হয়া এই ছেলেটা হইতো, না জানি আমাদের কপাল খুলে যেত। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করা দরকার আছে না নাই? আমার এলাকায় এক মানুষ কাঁচা রাস্তায় ইট পাড়তেছে, মানুষ জয় বলে, বাবা ইট পাড়তেছো, ব্যাপার কি, তুমি তো কোনো নেতাও না। বলতেছে, আপাতত কাঁচা রাস্তায় ইট পাড়ে দিয়ে গেলাম, বৃষ্টি হলে কাদা মাটির ভিতরে আপনাদের ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, আপনারা হাটে বাজারে যাইতে পারে না, আপনাদের কষ্টের কথা মনে হলে রাতে আমার ঘুম আসে না। কথা বোঝেন নাই? আপাতত কাঁচা রাস্তায় ইট পাড়িয়া দিয়ে গেলাম, আর ভবিষ্যতে আমার মার্কায় যদি একবার সিল মেরে দেন, এক চান্সে কাঁচা রাস্তা পাকা করে দেব। জনগণকে বোকা বানাইয়া একবার যদি নির্বাচিত হতে পারে, নেতাকে আর এলাকায় খুঁজে পাওয়া যায় না। কথা কন না কে? মার্কা থাকে যে কয়দিন নেতার আনাগোনা, সে কয়দিন ভোট নেওয়া শেষ না তার সোনার বাংলাদেশ। রাগ করতেছেন নাকি? আর আমরাও কম খারাপ না, 1.5 টাকার বিড়ি আর 3 টাকার চা খায়, কি স্লোগান! বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুম চুরিতে ফাঁকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খায় গরিবের রক্ত। কথা কন না কেন? হাইরে, আমরা তো কম মুসলমান না, 500 টাকার জন্য ইমান আমল বিক্রি করে দেয়, আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই? আপনি 500 টাকা দিয়ে নিজের ভোটটা বিক্রি করেন। আর এদিক এদিক এক লোক তেঁতুল গাছের নিচে হাত তুলে বলে, আল্লাহ রাজশাহীর ফজলি আম দে, রংপুরের হাড়িভাঙ্গা দে। আল্লাহ বলে, পাগল রে, চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে হাত তুলে যেমন আম চাইলে হবে না, নির্বাচনের আগে 500 টাকা 1000 টাকার বিনিময়ে ভোটটা বিক্রি করে উমরের মতো নেতা আশা করলেও হবে না। আগে জনগণ ভালো হওয়া লাগবে, আপনাকে আগে এক নাম্বার হওয়া লাগবে। গাছের গোড়া ঠিক মাথা ঠিক, গাছের গোড়া নড় ভরা, যখন তখন সর্বনাশ হয়ে যেতে পারে। কথা কন ঠিক কিনা? এই জন্য দয়া।